আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সংবাদ সুনামগঞ্জ অনলাইন ফেসবুক নিউজ ব্লগ থেকে স্বাগত জানাচ্ছি। চুরির ঘটনার প্রতিবাদ করতে গিয়ে অপপ্রচারের শিকার হন ভাদেরটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রজব আলী মাস্টার। সেই চুরির ঘটনায় এলাকায় সালিশি বিচার হয়, কিন্তু যারা আসলে চুরি করেন, যারা চোর সাব্যস্ত হন, তারা কিন্তু সেই সালিশে আসে নাই। অতঃপর আজ ১২ই জুলাই শনিবার বিকাল সেই ঘটনাকে কেন্দ্র করে একটি মারামারি হয় এবং ভাদেরটেক যে গ্রাম, বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়ন, সেই গ্রামের এই ঘটনাটি নিয়ে আসলে বর্তমানে উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। রজব আলী মাস্টারের মুখ থেকেই ওনার বক্তব্যটি শুনি আসলে প্রকৃত ঘটনাটা কি এবং এখানকার যে ভাদেরটেক বাজার যে গ্রামের যে পঞ্চায়েত জনাব মুজিবুর রহমান সহ আরও অনেকেই বক্তব্য দিয়েছেন। আসলে মূলত যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা আসলে এলাকার চিহ্নিত দাঙ্গাবাজ হিসেবে পরিচিত।
সোজা সরল মানুষের এরা মারপিটটা করছে আজকে। সেদিনও যে দরবারটা লাগাইছে, এদিনও এই একমাত্র মুর্তজা আলী, আলামিন আর নুরুল আমিন, এই দুই তিনটা ছেলে আমরা পুরা সমাজ ধরে মানে না। ওই যে আমার ভাই আছে, মুরব্বী আছে, জিগাইন মুরব্বীরারে এরা একটা অঘটন ঘটাইলো, পরে মুরব্বীরা যদি কয় যে তোমরা বিচারটা মানো, আমরা বিচার দিকে দিই। এরা আমরা সমাজে, যে সমাজে বাস করে, এই সমাজরে বাদ দিয়া অন্য সমাজে কিছু লোক আছে, এরা কিছু ইন্ধন দিয়া ওই লাগালাগিটা মানে ইয়া দাও। আমি নামাজ থেকে বাইরে গিয়ে শুনি হেন গন্ডগোল লাগছে, পরে আমি বাইরে ডাকতেছি, ভাই আইন, আর ওখান থেকে যারা আছেন নামাজ মুসল্লি এরা সব পাঠাইছি, গিয়ে দেখেন অনেক আমরার পক্ষ থেকে যারা মার খেয়েছে যারা, এরা আত্মীয় স্বজন, যেমন ওই যে রবিউলের ছেলে নাম কি কাউসার, কাউসাররে খুব শক্ত মার মারছে, প্রথমে হেরে আক্রমণ করছে ফাট ফাইতে আর কি। এরপরে কাউসারের আপন ফুফু গেছিল রে বাঁচায় আনবার লাগে, এবিডিরও মারপিট করছে এরা। করার পরে দুইজন রুগী হাসপাতালে ভর্তি আছে, আরো অন্যান্যরা মনে কেটা কেটা খাইছে। আমি তো ঘটনাস্থলে উপস্থিত না। আজকের যে ঘটনা, এটা সম্পূর্ণটাই মিথ্যা অভিযোগ। ওই যে টাকা পয়সা নিচে কইছে, এগুলোও মিথ্যা কথা। এটা এরার ঘরের মতো এই ঘরের যদি আপনি এত টাকার কথা কয়, এটা বিশ্বাসযোগ্য কথা না।
বসার পরে তখন এই পক্ষটা আইছে না, ওই যে সাহার আলীর ছেলে, তার নাম মুর্তজা আলী, আলামিন, নুরুল আমিন, তারা আসে নাই, যার কারণে আমরা ওই বিচারটা করতে পারিনি।
নুরুল আমিন,
তারপর আমরা দানা মুরব্বীরা সবাই সলা পরামর্শ করিয়া কইলাম যে ঠিক আছে, পরবর্তী তারা অবগত করানি হোক। আমরা কয়েকজনের দায়িত্ব দিছি, তারা আলাপ কইরা এটা একটা পরবর্তী বিচারের ডেট করতো, বইলে আমরা এটা সুষ্ঠুভাবে আমরা একটা সমাধান কইরা দিতাম। কিন্তু এটা তো মাইর হওয়ার কথা না। কিন্তু আজকে যে ঘটনাটা আমি শুনলাম, আমি জোহরের নামাজ পড়া আমি আরেকটা জায়গা চলে গেছিলাম, নদীর উত্তর পূর্ব পার। আমি যদি উপস্থিত থাকতাম তো অবশ্যই আমি কেন যে অ্যাটেন্ড হইলাম।
এরপরে আয়া যা শুনলাম, এটা তো মর্মান্তিক, এটা ভাষা প্রকাশ করার মতো নয়। আমার মহল্লার মাঝে এই ধরনের কার্য করবো, দরবার করবো, এটা আমি চাই না। আমি সার্বক্ষণিক আমার এই সমাজের মাঝে কোনো দ্বৈত দ্বন্দ্ব হইলে আমারে সবাই স্মরণ করে, আর আমি আপ্রাণ চেষ্টা করি এটা আমি মিট করে দিই, কিন্তু এরা আমারও শরণাপন্ন হয়েছে না। এই ছেলেটি এটি উগ্র, আমার মনে হয় এরা যে কথাবার্তা মানুষের লোক দেখলাম, মানে খুব গরম হইয়া কথা কথা। হেরা যে কি হয়েছে, আমরা হেরা কিন্তু জন্ম আমরা, হেরা বাপের জন্ম আমরা তো, আর হেরা তো এই দিনের বেটাই। আমি এর বেশি আর কি কইতাম, এরা অভিযোগ আপত্তিটা করছে, আমার অভিযোগটা জানাইছে যে এই টাকাগুলা নিচে, তবে আমি এটা কতটুকু এটা আমার বোধগম্য, আমার বিশ্বাস আছে না এটা।
ভাই, এরা মধ্যপাড়ার এই যে আলামিন লোকটা, এর কয়েকদিন আগে আবার এই ব্যবসা করার প্রতি এই লজব মাস্টার বেটা আজকে সমাজটা আছে, সমাজের দেখা আইছে না। আর ওখানে তো বর্তমান ঘটনাটা, এটা চুরির ঘটনার বাগনা নাকি এটা চুরি করছে ছোট বোনের জামাই, এর বাপের নাম হচ্ছে গিয়া দেওয়ান আলী। এটা লইয়া কিছুদিন আগে মানে 2-4 দিন আগে একটা বিচার হয়ে গেছে, বিচার ওরা উচিত করছে, উঠতে গেছে গারা। এটা লইয়া আজকে মনে হয় যে সুবুলার বাগনা না পাতি যাই এটা কারিয়ানা ভরা পরে এ আসতো লইছে, আউর থেকে আইতো লইছে বাড়ি, এর গাড়াতে আরো লাগে, এর গাড়াত ফেলে এর মারছে, মারার পরে মনে হয় একটু হাত হয়েছে আর কি। তখন ঘরের ভিতরে যে মালগুলা ভাঙচুর হয়েছে, এটি সাক্ষী প্রমাণ আছে, এটি এরা নিজে ভাঙছে, নিজে ভাঙছে। আর ওই টাকা, এই যে লাইফও দিছে 20 লক্ষ টাকা, এর বংশসূত্রে 20 লক্ষ টাকার মালিক নাই।